নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আপনারা যারা সবুজত্বের মাঝে সুন্দর পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি যে ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটের ছাদের পজিশনে দাঁড়িয়ে রয়েছি। ব্লকটির নাম থাকছে গ্লোরি ব্লক এবং এখানে দু একটি ফ্ল্যাট রয়েছে, তার মধ্যে সাউথ ইস্ট কর্নারের একটি 805 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। আমি এখন ছাদ থেকে আপনাদের সুন্দর পরিবেশটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ছাদের পজিশন থেকে আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো বড় বিল্ডিং নেই। আমাদের এই কমপ্লেক্সের মধ্যে টোটাল 10টি টাওয়ার রয়েছে এবং 400 ফ্ল্যাট রয়েছে। এখানে এত সুন্দর পরিবেশ আশা করি আপনারা কোথাও পাবেন না এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা ফ্ল্যাটগুলি পেয়ে যাবেন। আজ আমি যে ফ্ল্যাটটি দেখাবো তার করিডোর প্যাসেজে দাঁড়িয়ে রয়েছে। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা স্পেসিয়াস লম্বা করে আমাদের স্টেয়ার কেসটা রয়েছে। পাশেই আপনি অটোমেটিক লিফটটাও পেয়ে যাচ্ছেন। এখানে G+4 প্রত্যেকটি বিল্ডিং এবং প্রত্যেকটিতে আপনারা লিফট পেয়ে যাচ্ছেন। আর আগেই বলেছি আপনাদেরকে এটা 2 BHK 805-এ এই ফ্ল্যাটটি আমি আপনাদেরকে দেখাবো। এটি থার্ড ফ্লোরেই অবস্থিত। আমি এখন চলে এসেছি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। ড্রয়িং কাম ডাইনিং প্লেসটা মার্বেল ফিনিশ রঙগুলি দিয়ে সুন্দরভাবে করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই স্পেসিয়াস। আশেপাশে আপনি সুন্দরভাবে কালার কম্বিনেশন করে করাই রয়েছে। একদম ready to move flat. সামনে থেকেই আপনারা এই উইন্ডো থেকে, খুব বড় উইন্ডো ডাইনিং প্লেস থেকে, এটা পূর্ব দিকে আপনারা আলো বাতাস সবসময় পাবেন এবং সুন্দর পরিবেশটিও পাবেন। পাশেই দেখতে পাচ্ছেন আপনারা ছোট্ট একটি বেসিনের পরিষেবা। এই বেসিন রয়েছে, এখানটায় আপনার ওয়াশিং মেশিন পয়েন্ট এবং আউটলেটও করা রয়েছে। নেট এবং কেবেলের পরিষেবাটা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে আপনার কমন বাথরুম। আপনারা ফ্ল্যাটে এন্ট্রেন্স করার পরেই আপনারা হাত পা ধুয়ে সুন্দরভাবে আপনারা নিজেদের রুমে প্রবেশ করতে পারবেন। এটা একদম অল কমপ্লিট ফ্ল্যাট। এবারে আমি আপনাদেরকে কিচেন পজিশনটা দেখাবো। কিচেনটা আর্চ করে সুন্দর করে করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর টপ করা রয়েছে, এল প্যাটার্নের টপ, গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে সুন্দর করে করা এবং সমস্ত রকম ফিটিংস, এক্সজস্ট পয়েন্ট থেকে শুরু করে সমস্ত ফিটিংস লাগানো রয়েছে। এবারে আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, সরি রুমটি দেখাবো, সেই রুমটি থাকছে হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের মধ্যে আপনি একটি সুন্দর বাথরুম পেয়ে যাচ্ছেন, আগের বাথরুমের মতো অনেকটাই স্পেসিয়াস, মানে বড় সড়ো, আপনারা খোলামেলাভাবে ইউজ করতে পারবেন। এখান থেকে আপনারা সুন্দর দক্ষিণ দিকে একটা জানালা পেয়ে যাচ্ছেন। এই জানালা থেকে আপনারা এই পরিবেশটা দেখতে পারবেন, একদম গ্রিনারি ভিউ। ওই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা ওয়াকিং রাস্তা, বয়স্করা সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। এরপর আমি কমন বেডরুমটি দেখাবো।
কমন বেডরুমটি থাকছে আপনার সাউথ ইস্ট কর্নার। এখান থেকে আপনারা আগের পরিবেশটা যেটা দেখিয়েছি ওটাই দেখতে পাবেন। আর এটা থাকছে আপনার আর এর রুমগুলি থাকছে অনেকটা স্পেসিয়াস, আপনারা নিজেদের মতো করে আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা বেডরুমের সঙ্গে এসি পয়েন্টও করা রয়েছে এবং ড্রয়িং ডাইনিং প্লেসে অপশানও করা রয়েছে, এসি অপশান।
ফ্ল্যাটে আসার কমিউনিকেশনটা আপনাদের বলে দিই, বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে 4 মিনিটে আপনারা
আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আর আশেপাশে বাজার ঘাট সমস্ত রকম আপনারা ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। আর আগের ভিডিওতে তো বলেইছি আমাদের এখানে সমস্ত রকম অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন, gym, community hall, library, swimming pool, multipurpose court, security system, 24 ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সমস্ত রকম অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।